শুরু হয়ে যাবে।
তো 5 লক্ষ 4 লক্ষ টাকা লাগছে, সেই বিদেশে আর তাকে যাওয়া লাগবে না।
আচ্ছা
যদি একটু খাটে, বিদেশে যেমন খাটছে, একটু এর পিছনে শ্রম দেয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ অনেক কিছু করে দেবে।
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে এই 20টা গাড়ল বছরে কয়টা বাচ্চা দিতে পারে?
দুইবার বাচ্চা পাবে, তাহলে 20টা গাড়লে যদি দুইবার বাচ্চা পায় 20, দোকানে 40, এখানে হাফটা ধরতে পারে, 60টা ধরতে পারে, বা 50টাও ধরো, যাক কোনোটা দুইটা হবে কোনোটা একটা হবে, এটা বললাম না, তাহলে 50টাই ধরুক সে, তাও 50টা বাচ্চা পাচ্ছে বছর।
আচ্ছা,
50টার দাম একটা হিসাব করতে হবে, যদি এখানে 8,000 টাকা করেও ধরি, 8 10 80, 80 160, 20টার দাম 1,60,000 টাকা, 40টার দাম 3,20,000, আর ওই হচ্ছে 80,000, তাহলে 4 লক্ষ টাকা বছরে সে বাচ্চা বেচা কেনা করতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সততা গাড়ল খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেকগুলো গাড়ল রয়েছে। এই গাড়লগুলো এখন চারণভূমিতে চড়ে চড়ে খাচ্ছে। তো এইভাবে যদি আপনারা গাড়ল সংগ্রহ করে আপনাদের চারণভূমি থাকে, আপনারা চারণভূমিতে ছেড়ে দিতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন একজন এই খামারের যে পরিচর্যা করার জন্য যে ভাই রয়েছে, ইনি আসলে খুবই পরিশ্রমী একজন। আসলে খামার টিকে থাকার জন্য আল্লাহর রহমত অবশ্যই প্রয়োজন আছে সর্বপ্রথম।
ওই গোলা তুল দাও, ওই শুয়ে আছে 10-12টা,
দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে যে খামার যার হাতে ছেড়ে দেবেন, আপনারা দেখা গেল নিজেই যদি খামার পরিচালনা করেন, নিজেই পরিচালনা করতে পারবেন, আপনাদের নিজেদেরকে পরিশ্রমী হতে হবে।
ওই ঘোড়া আমি তুলবি ঘপ করে তুলে আসেন।
গাড়ল খামার যদি আপনারা তৈরি করতে পারেন, ইনশাল্লাহ আপনারা বড় উপকৃত হবেন। এটা আমার মুখের কথা না, আপনারা আপনার আশেপাশে যদি থাকে যারা গাড়ল খামার দিয়েছে তাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন এবং ইউটিউব থেকেও আপনারা জানতে পারবেন। আসলে সব বিষয়ে সব জায়গাতে লাভ লস দুইটাই আছে, তবে গাড়ল খামারে অবশ্যই আপনারা লসটা খুব কম হয়। লসটা এই কারণেই হয়ে যায়, দেখা গেল যে আপনারা যিনি গাড়ল খামার নিয়ে যাচ্ছেন উনি গাড়লের বিষয়ে কিছুই জানে না, হুট করে একটা ভিডিও দেখে দেখা গেল যে গাড়ল লালন পালন করা শুরু করে দিয়েছে, অথচ গাড়ল কিভাবে লালন পালন করতে হবে, এদের কিভাবে ট্রিটমেন্ট দিতে হবে, কেমন কি করতে হবে কিছুই জানে না, অথচ গাড়ল ভিডিও দেখে গাড়ল নিয়ে যে গাড়ল পোষা শুরু করে দেয়। আসলে কোনো কিছুই এভাবে হুট করে ভিডিও দেখে ইউটিউব দেখে শুরু করা ঠিক না। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলবো যে এটা ঠিক যে গাড়ল খুবই লাভজনক একটা বিজনেস, আপনারা এটা করতে পারেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তবে অবশ্যই নিজেরা যদি পুষতে চান বা এরকম লোক রেখে যদি পুষতে চান, তো আপনাদের নিজেদেরকে বা যাকে রাখবেন তাকে পরিশ্রমী এবং দক্ষ হতে হবে। তাহলে অবশ্যই আপনারা ইনশাল্লাহ খুব দ্রুতই, এগুলো খুব দ্রুত গ্রোথ হয় এবং দ্রুত বংশবৃদ্ধি পায়। আপনারা অল্প সময়ের ভিতরেই অনেক বড় একটি খামার আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসুন, যা আমরা আসলে এসেছি যে খামারে, এই খামারটি আসাদুল ইসলামের, ওনার সাথে আসলে খামারের বিষয়ে আমরা এবং গাড়লের কোনটা কেমন দাম, কোন জাতের গাড়ল নিলে আপনারা উপকৃত হবেন এবং এই গাড়লগুলো আসলে কিভাবে পালতে পুষতে হয়, খামার কেমন হওয়া উচিত, সেই বিষয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
আচ্ছা চাচা, এই গাড়ল বিষয়ে আমাদেরকে যদি আপনি একটু তথ্য দিতেন, এই গাড়ল খামার দিতে হলে আসলে কেমন কয়টা দিয়ে শুরু করা উচিত?
এই গাড়ল খামারটা কয়টার বিষয় না, এটা টাকার উপরে অ্যামাউন্টটা বুঝে তারপরে এটা খামার দিতে হবে। তো সচরাচর যদি 20টা থাকে তাহলে কোনো ভাই আল্লাহর রহমতে বিদেশ যাওয়া আর লাগবে না, আশা করি এটাই।
ও আচ্ছা, তো বিদেশ যাওয়া যে লাগবে না আপনি বললেন, আসলে 20টা গাড়ল থেকে সে কিভাবে উপকৃত হবে?
20টা গাড়ল থেকে দেখা যাচ্ছে সে হয়তো প্রথম যদি প্রেগনেন্ট নিয়ে যায় 3 মাস পর থেকে বা 4 মাস পর থেকে তার ফুল বাচ্চা বেরোতে লেগে যাবে।
আচ্ছা,
20টার থেকে যদি নর্মালি আমি হাফটা ধরলাম একটা আর হাফটা ধরলাম দুইটা, তাহলে 10টা আর ওই 15টা, 25টা বেড়ে যাচ্ছে, তাহলে 40টা সচরাচর হয়ে যাচ্ছে, তাহলে 40টা 5টা 45টা হয়ে যাচ্ছে। এই 45টা 4 মাসের ভিতরে তার বেড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে তাহলে 45টা ওই বিদেশে যাওয়ার তার আর সেই ক্ষেত্রে আপনার কষ্ট করতে হবে। প্রথম যে ভাইরা খামারটা দেবে 3 মাস থেকে 4 মাস তাকে কষ্ট করতে হবে। সে যদি মনে করে না ছেলে বাচ্চাগুলো আমি বেচবো, দেখা যাচ্ছে 7টা 8টা ছেলে বাচ্চা হয়েছে, হয়তো 27-56 হাজার টাকা আমার একটু সাংসারিক কাজে লাগবে, বেচে ছেলে বাচ্চাগুলো বেচতে পারে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে মনে করেন যে একজন 20টা গাড়ল সংগ্রহ করলো, 90% হাই কোয়ালিটিরই সংগ্রহ করলো, 90% হাই কোয়ালিটির কেমন দাম আপনার কাছে?
90% হাই কোয়ালিটি আমার কাছে আমি 15,500 টাকা সচরাচর দাম চাই।
আচ্ছা, 20টার দাম কেমন আসবে?
20টার দাম হয়েছে 15 হলে 3 লক্ষ টাকা মতো।
আর সাধারণত এই 20টার জন্য একটা
ভালো পুরুষ নিতে হবে, সেই পুরুষটা দেখা যাচ্ছে 35 আছে, 28 আছে, 30 আছে, 27।
আচ্ছা, ধরুন 30,000 টাকা দামেরই একটা
নিলে ভালো হবে, কিন্তু 30-এর নিচে কোয়ালিটি হবে।
কত খরচ
এখানে ওই 20টা গাড়ল ঠেকাতে পারবে সে।
মোট কত টাকা লাগবে?
ওই দেখা যাচ্ছে 3 লক্ষ 3.5 লক্ষ টাকা ধরে রাখতে হবে।
আচ্ছা, 3.5 লক্ষ টাকা। আর এখন একজন একটা খামারও তো লাগবে, একটা ঘর করতে হলে একটা ঘর
21টা মাল। দেখা যাচ্ছে 50,000 টাকা খরচ হবে, অর্থাৎ 4 লক্ষ টাকা খরচ আসবে।
মোট 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা দিয়ে ওই বিদেশে কিন্তু 5 লক্ষ 4 লক্ষ টাকা লাগছে, সেই বিদেশে আর তাকে যাওয়া লাগবে না।
মোটামুটি একটা ভালো আকারে শুরু হয়ে যাবে। আচ্ছা,
যদি একটু খাটে, বিদেশে যেমন খাটছে, একটু এর পিছনে শ্রম দেয়, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ অনেক কিছু করে দেবে।
আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে এই 20টা গাড়ল বছরে কয়টা বাচ্চা দিতে পারে?
20টা গাড়লে থাকলেন 20টা এখানে বছরে দুইবার যদি 13 মাসে ধরলাম বা 14 মাসে ধরলাম, 14 মাসে দুইবার বাচ্চা পাবে। তাহলে 20টা গাড়লে যদি দুইবার বাচ্চা পায় 20 দোকানে 40, এখানে হাফটা ধরতে পারে, 60টা ধরতে পারে, বা 50টাও ধরো, যাক কোনোটা দুইটা হবে কোনোটা একটা হবে, এটা বললাম না, তাহলে 50টাই ধরুক সে, তাও 50টা বাচ্চা পাচ্ছে।
আচ্ছা, 50টা বাচ্চা। আসলে বিষয় হচ্ছে যে এরা তো 90% যেটা হচ্ছে হাই কোয়ালিটি, এটা তো বছরে সাধারণত আমরা জানি যে দুইবার বাচ্চা দেয় এবং দুইটা করেও দেয়।
হ্যাঁ, দুইটা করেও দেয় হ্যাঁ, দুইটা করেও দেয়।
বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে যদি দুইটা করে যদি আমি ধরি, এরা হয়তো একবার বাচ্চা দেওয়ার পর আরেকবার দিতে হয়তো 14 মাস সময় লেগে যাবে।
একবার বাচ্চা দেওয়ার আর একবার বাচ্চা দিতে 6 মাস লাগে, একবার বাচ্চা দেওয়ার পরে আরেকবার 6.5 মাস টাইম লাগবে।
আচ্ছা, তার মানে আপনার এখানে প্রেগনেন্ট গাড়ল আছে মনে করেন?
হ্যাঁ, প্রেগনেন্ট নিয়ে গেল যেই ভাই, প্রেগনেন্ট নিয়ে যাওয়ার পরে 3 মাসের প্রেগনেন্ট আর 3 মাসে বাচ্চা বেড়ায় যাবে, বাচ্চা বেড়ায় যাবে, 1 মাস পেট খালি থাকবে, তাহলে 4 মাস, 4 মাস আর ওই কোলে ফের বাচ্চা পাবে 6 মাসের মাথায়, তাহলে 6 আর 4 10 মাসে দুইবার বাচ্চা পাচ্ছে।
হ্যাঁ, 3 মাসের প্রেগনেন্ট মনে করেন। আচ্ছা, 3 মাসের বাচ্চা, আরেকবার বাচ্চা হতে। আচ্ছা, তাহলে 10 মাসে দুইবার বাচ্চা হয়ে গেল। আচ্ছা, তাহলে এই মোট কয়টা বাচ্চা হচ্ছে তাহলে?
হ্যাঁ, দুইবার বাচ্চা হয়ে যাচ্ছে। ওই 20টায় থেকে তাহলে এখানে ওই যে
যদি আপনি মনে করেন যে ওই বছরে দুইবার দিচ্ছে, দুইটা করে 4টা হচ্ছে।
একটা করে ধরে, হ্যাঁ যদি একটা করে ধরি, কিছু কিছু ক্ষেত্রে দুইটা ধরলাম, 50টাও বাচ্চা ধরা যায়।
এখন আপনি মনে করেন, হ্যাঁ আপনি হ্যাঁ 50টাই ধরেন, তাহলে দেখা গেল এখন 50টা বাচ্চা দেখা গেল যে এইগুলোর দাম কেমন হতে পারে, কেমন করে এক একটা বাচ্চার দাম কত আসে?
হ্যাঁ, বছরে 50টা ধরা যায়। এক একটা বাচ্চা কেউ 8,000 টাকা আছে, কেউ 9,000, কেউ 10,000 টাকা, এরম বেচা কিনা হয়। মেড়ার গুণে বাচ্চা বেচা কিনা, কেউ 7,500 টাকা।
আচ্ছা, তাহলে এই 50টা বাচ্চার আনুমানিক দাম কত আসতে পারে?
50টার দাম একটা হিসাব করতে হবে, যদি এখানে 8,000 টাকা করেও ধরি, 8 10 80, 80 160, 20টার দাম 1,60,000 টাকা, 40টার দাম 3,20,000, আর ওই হচ্ছে 80,000, তাহলে 4 লক্ষ টাকা বছরে সে বাচ্চা বেচা কিনা করতে পারবে,
আচ্ছা, তাহলে যদি 4 লক্ষ টাকা আপনি বলছেন, তাহলে তো সে আসলে একজন ব্যক্তির বিদেশ থেকে যে আয়টা করবে সে তো দেশ থেকে এই আয়টা করতে পারছে, আবার পরিবারের কাছে থেকে।
দেশে থেকে ইনশাল্লাহ করতে পারবে। তারপরে আর সচরাচর আর পরিবারের কাছে থাকতে পারবে, ছেলে সন্তান বুকে করে রাখতে পারবে, দেখা যাচ্ছে আরো তার মাল চারটা বাড়াতে পারবে, সেখানে থেকে বাড়ালো, তারও আরো বেড়ে গেল।
এবং দেখা গেল যে একজন ব্যক্তি বিদেশে যায় আসলে হয়তো কিছু করার জন্য, দেখা গেল বিদেশ থেকে এসে সে দেখা গেল যে কিছু টাকা পয়সা নিয়ে হয়তো কিছু করবে, সেটা সে যদি ওই টাকাটা যদি এখানেই ব্যয় করে, তো দেখা গেল যে সে এইখান থেকেই সে যে 5 বছর 10 বছর থাকবে, সেই 5 বছর 10 বছরে।
এখানে ইনভেস্ট, এটার উপরে গাড়লের উপরে ইনভেস্ট করলে ইনশাল্লাহ তার থেকে এখানে তার থেকে বেশি হবে। আমাদের এখানে যারা খামার করেছে নতুন নতুন ভাইরা, তারা কিন্তু আমার ভাইয়ের সাথে নিয়েছে, জমি ছিল না তাদের, জমি কিনেছে 3 বিঘা মাঠে, মানে 3 বিঘা মানে এখন 60 লাখ টাকার ব্যবধান। বাড়ি করেছে কত সুন্দর, জায়গা কিনেছে বাড়ির, তাদের থাকারও জায়গা ছিল না অনেকজনের, নাম করবো না হয়তো মনে দুঃখ পাবে। আমাদের এই গ্রামে অনেকজনের থাকার জায়গা ছিল না, এই গাড়ল খামার দিয়ে থাকার জায়গা কিনেছে সে নিজে নিজে জমি কিনেছে 3 বিঘা, 3 বিঘা জমির দাম 60 লক্ষ টাকা।
আমিও কয়েকটা ভাইয়ের ভিডিও করেছি, তারা এরকম তথ্য দিয়েছে যে আমি জমি কিনেছি, আমার সংসার।
হ্যাঁ, কোমরপুরে আমার ভাইয়ের সাথে একজন গাড়ল সংগ্রহ করতো, তার নাম সিরাজ চাচা। সেই সিরাজ চাচা গাড়ল খামার থেকে ঘর করেছে, একটা ভিআইপি গোয়াল করেছে সুন্দর, জমি কিনেছে মাঠে 1.5 বিঘি, আবার খাচ্ছে রাজার হালে। তাহলে সে কিভাবে করলো? মহাজনপুরে আমার একটা মামা সম্পর্কের হয়, তার কিছু ছিল না, মাঠে জোন খেটে খাটতো, জোন কাটতো আর ইনকাম করে চলতো, সংসার চলতো না। তখন আমার ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেয়, সে একটা গাড়ল খামার দেয়, তাই 3 বিঘা জমি কিনেছে, বাড়ির জায়গা কিনেছে, ঘর করেছে সুন্দর, ছেলে মেয়ের বিয়ে দিয়েছে। আল্লাহ আর কি দেবে তার, কি চায় আর? সে এখন তাকে জিজ্ঞাসা করলে, কোনো ভাই ইউটিউবার যদি জিজ্ঞাসা করে যে আপনি কেমন লাভবান হয়েছেন, সে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক দিয়েছে।
তো আসুন চাচা, আপনার মুখ থেকে অনেক কিছু জানলাম, এবার আমাদেরকে একটু যদি আপনার গাড়লগুলো দেখাতেন। যেমন এই যে আমরা একটা গাড়ল দেখতে পাচ্ছি।
এখানে একটা দাঁড়ায় আছে, এটা অরিজিনাল দ্বিতীয় প্রেগনেন্ট, লোম কাটা আছে গাড়লটা, এটা অরিজিনাল দ্বিতীয় প্রেগনেন্ট, এটা 3.5 মাসের প্রেগনেন্ট আছে আমার কাছে।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমি অনলি 20,000 টাকা হলে আমার কাছে সংগ্রহ করতে পারবেন যে কোনো দর্শক।
এটা অরিজিনাল High quality.
হ্যাঁ, অরিজিনাল, একেবারে অরিজিনাল রাজস্থানি জাতের।
আচ্ছা, এরা বছরে কয়টা বাচ্চা দেয়?
এরা 11 মাসে একটা বাচ্চা দেবে, এরা 11 মাসে একটা বাচ্চা দেবে।
আর
এই যে একটা 90%, এটাও প্রেগনেন্ট, লোম কাটা আছে কিন্তু দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই 90% গুলো বছরে কয়টা বাচ্চা?
এই 90% গুলা এগুলা বছরে বাচ্চা দেবে, 13 মাসে দুইবার বাচ্চা দেয়, 14 মাসে আমি ধরে রাখি।
তার মানে এরা তো মনে হয় দুইটা করে দেয় নাকি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে?
হ্যাঁ, ওটা দুইটাও হয় একটাও হয়, বলা যাবে না যে দুইটা হবে। এসব 90% গুলা বলা যাবে না যে দুইটা হবে। হ্যাঁ,
তাহলে দেখা গেল যে 100%-এর চাইতে দেখা গেল যারা নতুন খামার দেবে তাদের ক্ষেত্রে তো
তাদের জন্য 90%টা সব থেকে বেটার হবে,
আচ্ছা বুঝলাম।
90%টা সব থেকে ভালো। যেমন এই একটা 90%, এটা 4 মাসের প্রেগনেন্ট আছে আমার কাছে, এটার দাম চাচ্ছি আমি 15,500 টাকা। এটা 15,000 টাকা হলে আমার কাছে সংগ্রহ করতে পারবে যে কোনো দর্শক ভাই। যেমন এ একটা আছে অরিজিনাল, এটার দাম চাচ্ছি 20,000 টাকা, ওটা 5 মাস প্রেগনেন্ট, ওটা কেবল পালানে রাখা ছেড়ে দিয়েছে। অনেক ভাইরা কিন্তু বলে যে পালান আছে, দেখা যাচ্ছে বাচ্চা বেচা কিনা করে পালান দেখায়, সেই ক্ষেত্রে ঠকে যায়, বাড়ি নিয়ে যাওয়ার পরে 1 মাসের ভিতরে পালান শুকায় যায়। এটা কিন্তু পয়লা প্রেগনেন্ট, 90% হাই কোয়ালিটি, ওটা পয়লা প্রেগনেন্ট, ওটা 15,500 দাম চাচ্ছে আমি, 15 হলে আমার কাছে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, তার মানে আপনার কাছে 90%-এর হাই কোয়ালিটি গুলো 15,000 টাকা করে,
হ্যাঁ, 15.5 আমি সচরাচর দাম চাই, 15 হলে সংগ্রহ করতে পারবে।
আর 100% গুলা দুইটা আছে, একটা 20,000 আর একটা 18,000।
100%-এর কোয়ালিটি দুইটা আছে, ক্রসের 18,000, আর একটা ক্রস আছে, ক্রসের দামটা পড়বে 14,000 টাকা। সেই ক্ষেত্রে দর্শক ভাইরা ওটা কুরাস, যেমন এই যে একটা কুরাস আমার কাছে আছে, এটা 14,000 টাকা হলে সংগ্রহ করতে পারবে।
কি কি কোয়ালিটি এটা? কি কোয়ালিটি? ক্রস কি কোয়ালিটি? 100।
ওই যে আগে একটা কুরাস আছে, হ্যাঁ এটা ক্রস 90% থেকে হয় এগুলা, মেড়ার নর্মাল থাকার কারণে, হ্যাঁ 90%-এর নিচের ধাপ।
এটা কি কত কোয়ালিটি? কি 90%? ও মানে 90%-এর নিচেরটা এটা। ও এটাও কিন্তু হুষ্টপুষ্ট,
ওগুলার বাচ্চা বেচা কেনা করতে পারবে, একটু কম দাম হবে, বাচ্চা বেচা কেনা কম, হুষ্টপুষ্ট ওজন ঠিকই আছে, কিন্তু ক্রোধ, এটা ক্রোধ দেখে বুঝতে হবে।
এটা ওজনে হুষ্টপুষ্ট দেখা যাচ্ছে। আচ্ছা,
নতুন নতুন দর্শক ভাইরা কিন্তু ক্রোধের ব্যাপারটা বোঝে না, সেই ক্ষেত্রে ক্রোধটা আমাদের মতো লোকের সাথে আপনারা চিনাই নেবেন, কারণ আর যে না চেনানোর চেষ্টা করবে, সং ভং দেখাবে, তার কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন না। যেমন এই ধরনের এই যে মেড়াগুলো আছে 11 মাস বয়স, ওটার দাম চাচ্ছি 35, এটার দাম চাচ্ছি 30, একই কিন্তু 11 মাস, ওটা লোম কাটা আছে, এটা লোম কাটা, তাই
আসলে লোম কাটা আছে বলে জিনিসগুলো খুব চিকন চিকন লাগছে।
11 মাস বয়স, অর্থাৎ 35,000 টাকা আমি চাচ্ছি। এই একটা মেড়া আছে, এটার দাম চাচ্ছি 13,000 টাকা, ওই যে চলে যাচ্ছে হেঁটে। 13,000 টাকা কেন চাচ্ছি? ওটার দাম চাচ্ছি 35,000 টাকা, এটার দাম চাচ্ছি আমি 13,000 টাকা কেন চাচ্ছি? এখানে অনেক ব্যাপার বোঝার আছে। এটার দাম 35 পড়বে। আবার এই একটা মেড়া আছে আমার কাছে 30,000 টাকা পড়বে। দেখুন দর্শক ভাইরা, ওই যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন মেড়া, এটা 30,000 টাকা পড়বে। গলা কালোটা। এই যে একটা মেড়া আছে, এই মেড়াটা আবার দাম পড়বে 15,000 টাকা। কেন এটা দর্শক ভাইরা বুঝতে পারবেন। এই একটা মেড়া আছে 35,000 টাকা পড়বে, 10 মাস বয়স। লোম কাটা দেখুন দর্শক ভাইরা। এই যে দুইটা মুন্ডি মেড়া আছে ইন্ডিয়ান রাজস্থানী জাতের, 30,000 টাকা করে দাম চাচ্ছি আমি। দুইটা 30,000 টাকা করে, দুইটা মুন্ডি। একটা মুন্ডি মুখ কালো দেখতে পাচ্ছে, ধাড়ি তাড়াচ্ছে, ওটা দাঁতার অবস্থায় চলে গেছে, ওটার দাম চাচ্ছি আবার আমি 28,000 টাকা। ওইটার দাম চাচ্ছি 35, ওইটা 28, এটা 30।
এখন বুঝলাম যে আপনার কাছে অনেক মেড়া আছে, এটা বুঝলাম, এবং বুঝলাম যে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম কেন, এটা যদি বলতেন।
এখানে কিন্তু অনেক বোঝার ব্যাপার আছে, এখানে ক্রোধের ব্যাপার আছে। এই ক্রোধ গুলা দর্শক ভাইরা 2-4 বছর না পুষলে কিন্তু 3 বছর, অন্তত 2 বছর পুষতে হবে। যে অভিজ্ঞ লোক সেই বুঝতে পারবে।
আচ্ছা, ক্রোধ বলতে কি বোঝাতে চাচ্ছেন আপনি,
এখানে ক্রোধ, সে বড় হবে, উঁচা হবে, বয়সকালে যে যখন 4খান দাঁত হবে তার বডি ওয়েট 80 কেজি 90 কেজি চলে আসবে। আর দেখা যাচ্ছে এইগুলো উপকার, তার বাচ্চা হুষ্টপুষ্ট আসবে, ওই যে বাচ্চা বেচা কিনা করতে পারবে হাই দামে, বাচ্চাটা অল্প দিনেই হুষ্টপুষ্ট হয়ে যাবে, বেচা কিনা করতে পারবে হাই দামে।
এবং এইগুলো দিয়ে উপকার কি হবে? উপকার কি হবে? ও অল্প সময়ে বাচ্চাটা বেশি দামে বিক্রি করতে পারবে।
সেই ক্ষেত্রে যখনই মেড়াটা কিনতে হবে দেখে শুনে ক্রয় করতে হবে। যেমন এই একটা মেড়ার বাচ্চা আমার কাছে আছে, এটা এখনই দাম চাচ্ছি আমি 25,000 টাকা। এটা কিন্তু 10 মাস বয়স, লোম কাটা, 10 মাস।
এটা কি বিট দিতে পারবে 10 মাসে?
না, এটা বিট দিতে পারবে না, আর 1 মাস হলে বিট দিতে পারবে। কিন্তু সচরাচর অনেক হ্যাঁ ভংসং করে অনেক, আমি ভিডিও অনেকটা দেখেছি কাউরির, কেউ বলে 4 মাস বয়স, কেউ বলে 6 মাস বয়স, এগুলো মিথ্যা কথা বলে মানুষকে ভংসং দিয়ে বোঝায়। না ভাই, যেটা যেমন বয়স আমি সেটা সেমন বলবো, কারণ এখানে ভংসংয়ের কোনো ব্যাপার নাই। যেমন এই একটা ক্রসের বাচ্চা দিয়েছে আমার কাছে, ক্রসের, ওই একটা ক্রসের, ওই যে ক্রসের বাচ্চাগুলো কিন্তু দাম কম, ওগুলা 7,000 টাকা এখনকার বাজারে। এর আগে শীতের সময় ওগুলা 5,000 টাকায় বেচা কিনা করতে হবে। কারণ এই ক্ষেত্রে আমি বলি ক্রসটা নিয়েন না, 100 নেওয়ার চেষ্টা কম করবেন। অনেক ভাই হয়তো বলবে যে 100 আপনি কি নেই নাকি? দেখেন দর্শক ভাই, এই যে 100, আরো আমার কাছে 100 আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। ওই যে একটা 100 ওখানে, এ দেখেন একটা 100, অনেকগুলো আমার কাছে 100 আছে দর্শক ভাইরা। কিন্তু
আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমি বুঝলাম যে এখন মনে করেন যে প্রত্যন্ত অঞ্চলে এমন একটা অঞ্চলে দেখা গেল আপনার সাথে গাড়ল সংগ্রহ করে নিয়ে গেল, এখন দেখা গেল সে এলাকাতে দেখা গেল যে গাড়ল আর কারোর কেউ হয়তো দেখছে যে আর কেউ হয়তো পুষছে না, তো সে কিভাবে গাড়ল ক্রয় বিক্রয় করবে?
এই যে একটা 100, সে আমাদের কাছে, আমাদের মতো লোক তার কাছে চলে যাবে। যেমন আমার কাছে চলে আসে লোক অনেক অনেক জায়গা থেকে, তার কাছেও যখন জানবে যে খামার আছে, বা সেই ভাই যদি বেচা কিনা না করতে পারে, যেমন এই যে নড়াইল থেকে এক ভাই বললো আমি কিছু মাল বেচা কিনা করব, আমাকে ভিডিওতে দেখালো, আমি সংগ্রহ করে নিয়েছি। যেমন গাজীপুর থেকে এক ভাই কিছু মাল বেচা কিনা করেছে, তার অনেক মাল হয়ে গিয়েছিল, আমার কাছে নিয়ে যাওয়া, বললো ভাই এগুলা বেচবো, গাড়িতে দেখায়, তারপরে আমি দাম দর করে আমি বললাম ভাই পাঠাই দেন, তাকে আমি টাকা পাঠাই দিয়েছি, সে মাল আমি সংগ্রহ করে নিয়েছি বাচ্চা।
আসলে গাড়ল আস্তে আস্তে সারা বাংলাদেশে বিস্তৃতি ছড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনারা বিক্রয় নিয়ে চিন্তা করবেন না।
না না, বিক্রয়ের কোনো টেনশন নেই, এ যেখানে থেকে হোক বাংলাদেশে সে প্রান্তে খরিদ্দার চলে যাবে।
আচ্ছা, আপনি দেখা গেল একটা খামার ভাই, দেখা গেল যে
এ একটা মেড়া আছে, ওই যে ডাইন হাতে গলা কালোটা, ওই গলা কালোটার পাঁজরে দাঁড়ায় আছে, ওইটা 65,000 টাকা দাম চাচ্ছে, এটা আবার দাম চাচ্ছে আমি 30,000 টাকা। এই যে গলা কালোটা, এটা 30,000 টাকা। এটা কোনো দাঁতিনি কিন্তু ওর ক্রোধটা সব থেকে হাই কোয়ালিটি ভালো হবে, আর এর ক্রোধটা একটু কম হবে। যেমন এই মেলাটার দাম চাচ্ছে আমি 18,000 টাকা।
আচ্ছা, আমি একটা তথ্য আপনার কাছে জানতে চাচ্ছি। মনে করেন যে একজন ব্যক্তি চাকরিজীবী বা দেখা গেল ব্যবসায়িক বা দেখা গেল যে কোনো রাজনীতি পর্যায়ে আছে, এখন উনি ওনার ওই কাজের পাশাপাশি উনি এই খামার দিতে যাচ্ছে। এখন দেখা গেল যে উনি একজন দক্ষ একজন যে পরিচালিত করবে, যে পরিচর্যা করবে, তো এইটা রাখতে যাচ্ছে, দেখা গেল যে উনি এখন রাখবে, তো এর পিছনে কেমন খরচ হতে পারে যদি বলতেন?
এর পেছনে দেখা যাচ্ছে একটা রাখাল যদি রাখে, সে মাসে 8 থেকে 9,000 টাকা যদি রাখে, 9,000 টাকা যদি রাখে তাহলে বছরে আসে 9 10 90 আর 9 দোকানে 18, 1,08,000 টাকা। 1,08,000 টাকা যদি 20টা গাড়ল থাকে, সে 1,08,000 টাকা, অর্থাৎ 20টা গাড়ল থাকলে তার 4 লক্ষ টাকা আয় আসবে।
হুম
1,08,000 টাকা আর 12,000 টাকার ওষুধ পালা ধরলাম, তাহলে 1,20,000 টাকা চলে যাচ্ছে।
হুম এক বছরে 12,000 টাকার ওষুধ লাগতে পারে।
এক বছরে লাগবে না, তাও আমি ধরলাম, মানে জীবনেও লাগবে না।
আচ্ছা,
আমরা এখানে 3 মাসে যদি একটা লিভালিটে 3টা বড়ি খাওয়াই, তাহলে 6 মাসে 40 টাকা, হ্যাঁ কিমড়ির এটা 6 মাসে 40 টাকা যায়, তাহলে 12 মাসে 6টা বেড়ার 40 টাকা যায় 6 মাসে, 12 মাসে তার 80 টাকা যায়, 12টা ভেড়ার 80 টাকা যায়, তাহলে ওই 80 টাকা অর্থাৎ 6 দোকানে 12, তাহলে ক টাকা যায় এই বড়ির পিছনে।
লিভালিট কিসের বড়ি? আচ্ছা
আর একটা কলিজা কিমড়ির আছে, তার 10 টাকা করে পিছে যায়, 10 টাকা করে, ওই 10 টাকার ওর সাথে আপনারা 6 মাস রাখতে পারেন, 20 টাকা খরচ, বছরে 20 টাকা সেটা। আপনার আরো ধরলাম আমি 25 টাকা ধরলাম, 12 টাকা করে 12.5 টাকা করে ধরলাম, আপনার হয়তো কিনতে গিয়ে একটু বেশি নিতে পারে, 12 টাকা 12.5 টাকা ধরে 25 টাকা ধরলাম বছরে। আর এই লিভালিডে একটার বছরে এখানে 3 মাস 6 মাস, অর্থাৎ হাফ বডিতে এখানে একটা বডিতে 3টা আর হবে, আমি হাফ ধরলাম, তাও 3 মাস 6 মাস, মানে 20 টাকায় 6 মাস, 40 টাকায় একটা গাড়লের পিছনে 40 টাকা খরচ হবে বছরে, 40 টাকা আর হয়েছে 20 টাকা, 60 টাকা খরচ আসবে, একদম পাই টু পাই হিসাব দিয়ে দিলাম, খালি ঔষধের পিছনে।
আচ্ছা, এখন তাও বুঝলাম। এখন আমাদের আরেকটা বিষয় আছে, মনে করেন যে আপনার সাথে গাড়ল সংগ্রহ করার জন্য যোগাযোগ করলো, এখন মনে করেন যে গাড়ল সবকিছু ওকে হয়ে গেল, দাম দর সব ঠিক হয়ে গেল, দেখা গেল যে এখন গাড়ল সংগ্রহ করে দেখা গেল যে দেখা গেল বাইরের থেকে আসতে পারলো না, আপনার সাথে সংগ্রহ করলো, টাকাও জমা দিল। তো টাকা জমা দেওয়ার পর দেখা গেল যে সে বলল যে আমি আর নিতে পারবো না, গাড়ল আমি এখন দেব না, তখন আপনি কি করবেন টাকাটা?
তার টাকা ইনশাল্লাহ আমি ব্যাক দেওয়ার ব্যবস্থা করি। আমি সেরকম এরকম আমার ভাই অনেক দুই ভাই করেছে যে ভাই আমার একটা ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আমি তার টাকা ব্যাক দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর এক ভাই 20টা নিয়েছিল, সে বলল ভাই আমি একটা কেসে পড়ে গিয়েছি, আমার টাকাটা। আমি বললাম ভাই তাহলে আপনার জন্য যে 20টা আমি তো সংগ্রহ করেছি ওটা বেচা কিনা করে দেবো, আমি 15 বা 20 দিনের ভিতরে তার টাকা দিয়ে দিয়েছি।
বা দেখা গেল আপনার সাথে গাড়ল নিয়ে যে সে এখন পালতে পুষতে আর পারছে না, কোনো কারণে।
সে আমার কাছে বেচা কিনা করতে পারবে, সে আমার কাছে বেচা কিনা করতে পারে, আমি সেই গাড়লও কিনবো।
ও
কারণ সেগুলা কিনবো কিভাবে, হয়তো সে 15 কিনে গেছে, আমি 500 টাকা লেস করতে হবে, এই 20টা মালে তার 10,000 টাকা লস যাবে আমার কাছে যদি বেচে, বেশি লস যাবে না আমার কাছে বেচলে 10,000, কারণ আমি ফের আবার ওই 10,000 লাভ করবো 20টাতে।
আচ্ছা আচ্ছা।
এই
এখন মনে করেন যে আপনার সাথে গাড়ল সংগ্রহ করবে, তো আপনার সাথে গাড়ল সংগ্রহ করতে হলে কিভাবে সংগ্রহ করবে যদি সেটা আপনার বলতেন আপনি।
আমার সাথে সংগ্রহ করতে পারবে যে কোনো বাংলাদেশের যে প্রান্তেই নেবে ইনশাল্লাহ দেওয়া যাবে, হোম ডেলিভারি নেবে হোম ডেলিভারি দেওয়া যাবে, এসে নেবে এসে দেখে শুনে নিতে পারবেন। সব থেকে এসে নেওয়াটা বেস্ট হবে, কারণ এসে দেখে শুনে সে এইটা নেবো না ওইটা নেবো পছন্দ করে নিতে পারবে। আর যারা 5টা 4টা নেবে আসা সম্ভব না, সেই ক্ষেত্রে আমি হোম ডেলিভারি দিই পরিবহনে, বা এর 5টা ওর 5টা 10টা হলে একটা ছোট পিক আপ ঠিক করে দিই, মানে পরিবহনে দিলে 1000 টাকা পিস পড়ে ঢাকাতে, ঢাকার ভিতরে।
কেউ যদি একটা দুটো নিতে চায় কি করবেন?
ওই পরিবহনে আমি দিই হোম ডেলিভারি 1000 টাকা করে পিস পড়ে ভাড়া, পরিবহন ভাড়াটা
আচ্ছা, মানে তাকে ওই ভাড়াটা যে নেবে তাকে দিতে হবে, এটা আগেই দিতে হবে, ভাড়াটাকে আগেই দেওয়ার লাগবে।
দিতে হয়। ওই ভাড়াটা আর এখান থেকে একটা ভাড়া এবং টাকা যদি হোম ডেলিভারি নেয় ফুল আমাকে পেড করে দিতে হবে, ইনশাল্লাহ তার মাল পৌঁছায় যাবে। যেমন কালকে একটা মেড়া দিলাম, পরশুদিন 15টা মাল দিয়েছি, আবার কালকে আমি সন্ধ্যার বা 11টা মা গাড়ল দিয়েছি, ওই যে হোম ডেলিভারি পাঠাই দিয়েছি, তারা টাকা পাঠাই দিয়েছিল, চলে গেছে।
তো আপনার সাথে নেয়ার যে যোগাযোগ মাধ্যম যদি সেটা জানাতেন।
আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাব, ইনশাল্লাহ চিনাই দেবে। আর আমার নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আপনারা যদি কোনো ভাই না চিনতে পারেন দূর দূরান্ত থেকে ভাই বোনেরা এসে, তাহলে ইনশাল্লাহ আমার কাছে ফোন দেবেন, আমি আপনাদের রিসিভ করার ব্যবস্থা করব। আমি এই পরশুদিন মাল দিয়েছি এক ভাইকে, মেম্বার, গাজীপুরের মেম্বার, তারই ওনার স্ত্রী এবং তিনি এসেছিল। আমি সেই ভিডিওটা করতে পারিনি, সে ভাই সময় দিল্লা বা আমাকে সেফ হতে দিইনি যে আমি প্রকাশ হব না। দু ভাই এবং মেম্বারটাও এবং বাড়িওয়ালাও বলেছে ভাই আমি সেফ হব না। আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় ঘুরে চুয়াডাঙ্গা, অনেক জায়গায় বাড়াদি ঘুরে, ঘোরার পরে তারপরে কিন্তু আমার কাছে এসেছিল, তারানগর অনেক জায়গায় ঘুরেছে। আমার কাছে আসার পরে তখন আমার কাছ থেকে 30টা মা গাড়ল সংগ্রহ করে নিয়ে গেছে।
তো ঠিক আছে চাচা, আপনার কাছ থেকে অনেক তথ্য পেলাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যদি গাড়ল সংগ্রহ করতে চান, চাচার নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাচার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং চাচা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আপনারা যদি নাও আসতে পারেন, যদি কেউ মনে করে আমি 50টাও নেব, আপনারা সেইখান থেকেই সংগ্রহ করতে পারবেন। শুধু আপনারা টাকাটা পেড করে দিতে হবে আপনাদেরকে। এবং আপনারা যদি কোনো ডকুমেন্ট চান, যে ডকুমেন্ট পেলে আপনারা বিশ্বাসী হবেন যে টাকাটা দিয়ে আসলে এগুলো হচ্ছে, উনি তো আজকের ব্যবসায়িক না, উনি 12 বছর ধরে নিজে শুধু এটা ওনার পৈতৃক বিষয়, তো উনি 12 বছর ধরে এটা করছে। তো আপনারা যদি চান ওনার সাথে সংগ্রহ করতে পারবেন। যদি হোম ডেলিভারি চান, নিজে না আসতে পারেন, তাহলে পেড করে দিতে হবে টাকা। আর যদি মনে করেন যে আপনারা টাকা দিয়ে আপনারা সাহস পাচ্ছেন না যে টাকাটা দেবেন, তাহলে আপনারা অবশ্যই, আপনাদেরকে আমি আহ্বান জানাবো যে আপনি অবশ্যই আসেন, এসে দেখে শুনে বুঝে নেন, তাহলে আপনারা উপকৃত হবেন। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।